হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে অসাধারণ স্বাদের একটি চিকেন রোলের রেসিপি তৈরি করে দেখাবো। প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এ পর্যায়ে ময়দার ভেতর একটি ডিম দিয়ে দিব। ডিমের যাতে গন্ধ না হয় এজন্য এক ফালি লেবু দিয়ে দিব। সমস্ত উপকরণগুলোতে অল্প অল্প পানি দিয়ে এরকম পাতলা গোলা তৈরি করে নিব। এখন এটিকে সাইডে রেখে টোস্ট বিস্কিট ভালো করে গুঁড়ো করে নেব। এ পর্যায়ে আমি মাংসের কিমাগুলোকে রেডি করে নিচ্ছি। এবার ম্যারিনেট করা মাংসগুলোকে ছোট ছোট পিস করে নিচ্ছি। এখন একটি প্যানে তেল গরম করে এতে পেঁয়াজ, কাঁচামরিচ আধা ভাজা করে নেব। পেঁয়াজ, কাঁচামরিচ আধা ভাজা হয়ে গেলে এতে মুরগির কিমা ছেড়ে দিয়ে ভাজা ভাজা করে নেব। কিমা থেকে পানি শুকিয়ে গেলে একটি পাত্রে উঠিয়ে নেব। এখন চুলোয় একটি ফ্রাই প্যান বসিয়ে গোলাগুলো থেকে গোল চামচের সাহায্যে ভিডিওর মতো পাতলা রুটি তৈরি করে নেব। এভাবে আমি আরও অনেকগুলো পাতলা রুটি তৈরি করে নেব। রুটিগুলো এরকম পাতলা হতে হবে, নয়তো রোল ভালো হবে না। এবার রোল তৈরি করতে আঠার জন্য কিছুটা ময়দা পানি দিয়ে গুলে আবারও খানিকটা গোলা তৈরি করে নেব। এবার হাতে পাতলা ডো ভরিয়ে রুটির চারপাশে লাগিয়ে দিব। এটা কিন্তু আঠার মতো রোলকে আটকে রাখতে সাহায্য করবে। এ পর্যায়ে খানিকটা কিমা নিয়ে রুটির মাঝখানে পুর ভরে নেব। রুটির দুই পাশে ভাঁজ করে ভিডিওর মতো রোল তৈরি করে নেব। এবার রোলটিকে পাতলা ডোর মধ্যে চুবিয়ে বিস্কুটের গুঁড়োর উপর গড়িয়ে উঠিয়ে নিব। এভাবে একে একে আমি সবগুলো রোল রেডি করে নিব। এবার চুলোয় ফ্রাই প্যান বসিয়ে তাতে তেল গরম করে একে একে রোলগুলোকে ব্রাউন কালার করে ভেজে উঠিয়ে নিব। এই তো আমার রোল রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্টস করে সাবস্ক্রাইব করবেন প্লিজ।